কেন ভাই,
কি হলো?
তুমি কেমন আছো?
আমি ভালো আছি। এই খেলাম দিদি। কেন গো এত দেরি রূপক?
চলো টয়লেট করে আসি।
আবার আজকে কোথায় গিয়েছিলে? Like done, thank you. আছি আছি, যাইনি, ছেড়ে যাব না অবশ্যই। দিদি গো বলো অভি, বলো অভি, কি খবর? পড়িয়েছিলাম ছাব্বিশ তারিখে পালাবো। কোথায় যাবে গো অভি? চেন্নাই? তাই ঘুরে এসো যাও। দিদি এত হাসি কেন আজ? কেন গো ভাই হাসবো না এমনি? মনে হচ্ছে মান ভাঙলো রূপক। ভেলোর গো। আচ্ছা, শ্বশুরকে নিয়ে। আর তোমার ঠাকুমা কেমন আছে গো? না না, হাসো দারুণ লাগে। শরীর ঠিক হলো রূপক? শ্বশুরকে নিয়ে, আচ্ছা। আর ঠাকুমা কেমন আছে গো অভি? ম্যাডাম ভালোই আছেন, মাসির বাড়ি গেছে, ঠাকুমার ঘরে এসেছে আজকে। আচ্ছা যাক ভালো হয়েছে। ভালো না, আমি ভালো আছি আপাতত। শরীরটা ঠিক হয়েছে একটু? আর রূপক শুধু পড়ালে হবে, নিজে খেয়াল রাখতে হবে না?
মাঠের বাড়ি গেছে না,
কিটা?
মাঠের বাড়িটা গেছে না, কিছু বলছি চালানো
হ্যাঁ, কাদের সাথে?
কান্নাকাটি করছে। দাদা কোথায় গেল? দাদাকে দেখতে পাচ্ছি না কেন? এই তো দাদা এসে গেছে।
মাদের বাড়িটা মানে ওই গোড়া গোড়াদের বাড়িটাই?
আমাদের মাঠের বাড়িটা, আরে এই তো মাঠের বাড়িটা। দাদা কই? এই তো দাদা এসে গেছে। টয়লেট করতে গেছিলাম। বলো, আচ্ছা লাইভে নতুন করে জয়েন করছো, লাইভটা লাইক দিয়ে যুক্ত হও। লাইক করছো না কেউ কেন?
মাদের বাড়িতে একটা গোড়াদের বাড়ি আর সামু আছে।
নাম জানি না বাবা আমি।
ছোটটা মধ্যিখানেরটা
মাঠের বাড়িটা যেটা আগে, এই বাড়িটা না, এই বাড়িটা যে হয়েছে পুরনো বাড়িটা, ছিটে বাড়িটা।
ছোট গাছ।
এসে গেছি, বলো সব, বলো বলো। যারা লাইভে দেখছো লাইভে দাঁড়িয়ে কমেন্ট করো।
দাদা কোথায় গেল? দাদাকে দেখতে পাচ্ছি না। বাবলু কেমন আছো বলো? দাদা কই এসে গেছে।
দাদা কথা শুনে লাইক করে দিয়ে লাইক করে দিলাম, অসংখ্য ধন্যবাদ আমার কথা শুনে লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ।
নিজের খেয়াল সেটা আবার কি, বেঁচে আছি এটাই বড় কথা দিদি।
বলো।
এই রূপক বলো নয় না, তা বলে নিজের খেয়াল রাখতে হবে না, শুধু পড়ালেই হবে?
চার হাজার পঁচিশশো সাতান্ন।
কিসের? কোনো অসুবিধা নেই। চোদ্দশো পঞ্চাশ। দাদাকে না দেখতে পেলে লাইক করতাম না। বাহ।
তাই বাবা, thank you.
দাদা এবং দিদি তোমাদের বাংলাদেশে আমার বাড়িতে দাওয়াত দিলাম, তোমাদের বাংলাদেশে পদ্মা ইলিশ খাবো অবশ্যই, যাবো যাবো।
পদ্মা ইলিশ খাওয়াবো, অবশ্যই যাবো। পদ্মা ইলিশ দারুণ টেস্ট, অবশ্যই যাবো, অবশ্যই যাবো।
সকালে খেয়াল রাখতে রাখতে, সকলের খেয়াল রাখতে রাখতে নিজের কথা ভুলে গেছি দিদি।
সবাই খেয়াল রাখতে রাখতে নিজের কথা ভুলে গেছি দিদি।
সে বললে হবে ভাই আমার?
অবশ্যই নিজের কথা খেয়াল রেখো অবশ্যই, কারণ তুমি যদি নিজের কথা না
সবাইকেও ভালো রাখতে হবে, নিজেকেও ভালো থাকতে হবে।
নিজের কথা যদি খেয়াল না।
এবার নিজে যদি ভালো না থাকো তাহলে সকলকে ভালো রাখবে কি করে তাহলে তুমি?
বাবলু দা তো দেখছি দাদার ফ্যান, দাদার ফ্যান অনেকেই ছিল, এখন আর নেই।
জড়ি হয়তো ঈশা।
তাই thank you.